আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে যখন গোটা দেশ জুড়ে তোলপাড় চলছে, ঠিক তারই মধ্যে মদ্যপ অবস্থায় চিকিৎসায় নার্স সহ অন্যান্য কর্মীদের হেনস্থার অভিযোগ উঠল তৃণমূলের এক নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার রাজ্যে Malda হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গেছে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত মহেন্দ্রপুর গ্রামের শাসক দলের নেতা অবিনাশ দাসের স্ত্রী প্রসব ব্যথা নিয়ে ভর্তি হয়। তার স্ত্রী ভর্তি থাকাকালীন গতকাল রাতে ওই তৃণমূল নেতা মদ্যপ অবস্থায় হাসপাতালে লেবার রুমে ঢুকে সেখানকার নার্সদের সঙ্গে দুর্ব্যবহার করে। তারপর এমার্জেন্সি বিভাগে গিয়ে কর্তব্যরত নার্স ও চিকিৎসকদের অকথ্য ভাষায় গালিগালাজ ও প্রাণে মারার হুমকি দেয় বলে অভিযোগ। হাসপাতালে কর্মীরা এবং স্থানীয় কয়েকজন এসে ওই তৃণমূল নেতাকে হাসপাতাল থেকে বের করে দেয়। কর্তব্যরত সিভিক থাকলেও ঘটনার শেষে সিভিক ভলেন্টিয়ার আসে বলে দাবি করেন কর্তব্যরত ডাক্তার এবং নার্সরা। যেখানে আরজিকর ঘটনা নিয়ে উত্তাল সারা বাংলা, সেখানে এই ঘটনা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
চেঁচামেচি শুরু করেছিলাম, সেই টাইমে স্যার এসে ধাক্কা মেরে ওনাকে ওখান থেকে সরিয়েছিলেন বলে হয়তো উনি গায়ে হাত দিতে পারেননি, না হলে কিন্তু হচ্ছে সিভিক দাদা কি আছেন, এমার্জেন্সিতে আছেন। তারপরে তারপরে যখন ওই পেশেন্ট পার্টিটাকে ধাক্কা দিতে দিতেই দরজাটা গায়ে।
এইটা আমরা কোথায় ইমার্জেন্সিতে হয়তো করতে পারবো না, এখন ওপিডিটা আমাদের বিএমওই স্যার যেভাবে অর্ডার দেবে।
ছিলাম। ঘটনাটা তো মেনলি আমাদের সাথেই ঘটেছিল। আমরা তখন তিনজন স্টাফ নার্স, একজন হচ্ছেন জিডিএ দিদি, আমরা হচ্ছে এমার্জেন্সিতে ছিলাম সেই টাইমটাতে। কোনো কথোপকথন ছাড়াই উনি এসে রীতিমতো ডাক্তার কোথায়, নার্স কোথায়, আমরা বলছি কী হয়েছে বলুন, কোনো সমস্যা হয়েছে, আপনি বলুন কি আপনার সমস্যা। উনি কোনো কথা ছাড়াই এমনি গালিগালাজ দিতে শুরু করলেন, মানে যা ইচ্ছে, মানে অকথ্য ভাষায় গালিগালাজ দিচ্ছিলেন। তার উপর মেরে ফেলার হুমকি অবধি উনি আমাদের দিয়েছিলেন। তারপর যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি সেই টাইমটাতে উনি রীতিমতো চড়াও হচ্ছিলেন আমাদের উপরে। যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি আমরা, তখন হচ্ছেন আমাদের যিনি অনকল এমও ছিলেন উনি যেখানে পেশেন্ট দেখছিলেন পাশের রুম থেকে উনি ছুটে আসেন। তার সাথে আমাদের যে যে কর্মবন্ধুর দাদা, অ্যাম্বুলেন্স ড্রাইভার দাদারা, তার উপর কিছু লোকাল হচ্ছে লোক, পেশেন্ট পার্টি সবাই সেই জায়গায় ছুটে আসে। তারপর ওনাকে ওখান থেকে মানে সরানো হয়, নাহলে উনি রীতিমতো চড়াও হয়েছিলেন আমাদের উপরে। ওটা কী কারণে বাঁধলো কারণটা তো আমি নিজেও বুঝতে পারছি না। ওনার যে কী কমপ্লেন ছিল সেটাও আমি আমরা এখন অবধি বুঝতে পারছি না। ওনার ওনার হচ্ছেন একটা পেশেন্ট, অ্যান্টিনেটাল মাদার ভর্তি আছেন, কিন্তু উনি ওই ব্যাপারে কোনো কনভারসেশন আমাদের সাথে করেননি। উনি এসে রীতিমতো ধমকি দিয়ে কথা বলতে শুরু করেন। খারাপ ব্যবহার করা হয়েছে, শুধু আমি না, আমার সাথে যারা আরও ছিলেন আমার জুনিয়র বোনেরা, তাদের সাথেও মিসবিহেভ করা হয়েছে। পাননি, কারণ যে টাইমে উনি আমাদের উপর ধেয়ে আসছিলেন, আমাদের সামনে ধেয়ে আসছিলেন, সেই টাইমে স্যারেরা গিয়ে আমাদের সেই জায়গা থেকে বার করেছিলেন।
কি বলবো, সুরক্ষার কোনো এখানে ব্যবস্থাই নেই। সেই যে ঘটনাটা যে যে টাইমে ঘটে সেই টাইমে এখানে কোনো সিভিক ভলেন্টিয়ার প্রেজেন্ট ছিলেন না, অথচ কিন্তু এখানে অন ডিউটি ছিলেন, স্টাফ ছিলেন, কিন্তু সেই টাইমে কেউ ছিলেন না।
আমরা রীতিমতো আতঙ্কে রয়েছি।
রীতিমতো মানে বলছি তো, সবার লাস্টে যদি কেউ সেই জায়গাটায় এসে পৌঁছায় সেটা সিভিক ভলেন্টিয়ার। মাইকিং করার পর পাইনি না, একদমই না, সেই টাইমে পেশেন্ট পার্টি আমাদের স্যার কর্মবন্ধু দাদা, উনি যদি না থাকতেন তাহলে হয়তো উনি আমাদের উপর চড়াও গায়ে হাত তুলতেও পারতেন।
না, একদম না।
এখানে কোনো কি বলবো, আমরা সেফ না, নিরাপত্তাহীনতা তো আছেই, না হলে এইরকম মানে অন ডিউটি অবস্থায় উনি কি করে হসপিটালের মধ্যে আসেন, তাও আবার উনি কিন্তু ড্রাঙ্ক অবস্থাতে ছিলেন।
ঘটনা, এতে আমরা যারা ডিউটিতে ছিলাম সবাই খুব আতঙ্কিত এবং খুব দুঃখিত। এই রকম ঘটনা আমরা যারা স্বাস্থ্য পরিষেবা, এমার্জেন্সি পরিষেবার সঙ্গে যুক্ত, তারা আমরা এটা কখনোই কাম্য মানে কামনা করি না যে আমাদের সঙ্গে এরকম ঘটনা ঘটুক। আমরা মানুষের জন্য চব্বিশ ঘন্টা আমরা ডিউটিতে রয়েছি, তারপরেও যদি মানুষ আমাদের সঙ্গে এরকম দুর্ব্যবহার করেন তাহলে এর থেকে দুঃখজনক, লজ্জাজনক আর কিছু সমাজের কাছে হতে পারে বলে আমার মনে হয়। আমাদের আমরা কালকে গতকাল রাত্রে আমি ডিউটিতে ছিলাম, তখন একজন আমাদের পেশেন্ট ভর্তি হয়েছিল এখানে, তার বাড়ির লোক এসে হঠাৎ করে, আমি পাশের রুমে পেশেন্ট দেখছিলাম, আমার ঠিক জাস্ট পাশের রুমে সিস্টারের এমার্জেন্সি স্টেশনে পেশেন্ট ছিলেন। এখানে উনি হঠাৎ করে এসে ওনাদেরকে ডাক্তার কই, সিস্টার কই বলে চিৎকার করতে শুরু করেন। ওনারা কোথায়, কেন এখানে নেই, কিছু ট্রিটমেন্ট হচ্ছে না, এইসব উল্টোপাল্টা বলতে শুরু করেন। বলতে বলতেই হঠাৎ উনি সিস্টারকে অকথ্য এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে শুরু করেন। এবার সিস্টার সেগুলো শুনে যথা স্বাভাবিকভাবে উনি প্রতিবাদ করেন এবং ওনাকে বললেন বলেন যে আপনি এগুলো ঠিক বলছেন না। তখন আমরা ওনার চিৎকার চেঁচামেচি শুনে আমি পাশের রুম থেকে যাই, গিয়ে ওনাকে আটকানোর চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই তাকে আটকানো যাচ্ছিল না। তখন রীতিমতো আমাদের চিৎকার শুনে পাশে কর্মবন্ধু দাদা এবং লোকাল যারা মানে রোগীর বাড়ির পরিজনেরা ছিল, অ্যাম্বুলেন্স ড্রাইভারের দাদারা ছিল, তারা রীতিমতো এসে তাকে কোনোভাবে সেই ঘটনাস্থল থেকে সরায়। দিদির গায়ে ওরা চেষ্টা করেছিল, কিন্তু আমাদের প্রচেষ্টায় সেটা সেরকমভাবে পারেনি। তবে আমরা যদি সঠিক সময় না পৌঁছতাম হয়তো কিছু একটা খারাপ ঘটনাও ঘটতে পারে। আমি কালকে খুবই মানে নিরাপত্তার যে এতটা অভাব বা ঘাটতি হতে পারে মানে এটা কল্পনা করা যায় না, কেননা আমাদের সঙ্গে যে মুহূর্তে ঘটনাটা ঘটছে সেই সময় কেউ ওখানে অন ডিউটি সিভিক ভলান্টিয়ার দাদা ছিলেন না। আমরা যখন চিৎকার চেঁচামেচি করি, মাইকে অ্যানাউন্স করা হয় অন ডিউটি সিভিক দাদা কে আছেন, তখন ঘটনা শেষ হয়ে যাওয়ার পরে উনি আসছেন। তখন আমরা তো জানি না যে এরকম কেউ থাকেন বা আমাদের সঙ্গে কমিউনিকেশন করা হয়, সেরকম কিন্তু কাউকে আমরা পাইনি। নিরাপত্তা অবশ্যই সুনিশ্চিত করা উচিত, কেননা দেখুন আমরা সবাই একটা সেফ ওয়ার্ক প্লেস ডিজার্ভ করি। যারা আমরা এই স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত, হাসপাতালকে বলা হয় সব থেকে সুরক্ষিত জায়গা। এই সব জায়গায় যদি এরকম ঘটনা হয় তাহলে তো প্রতিনিয়ত রাস্তাঘাটে মহিলাদের উপর যে এখন যা সামাজিক পরিস্থিতি, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যে হারে নারী নির্যাতন হচ্ছে, তাহলে ওনারা কি করে ডিউটি করবেন? ওনারা তো সামাজিকভাবে সুরক্ষিত নয়, তাহলে আমরা কি করে আমরা মানুষকে ভালোভাবে পরিষেবা দেব? অবশ্যই একটা সিস্টার এবং আমরা সবাই মিলে একটা লিখিত অভিযোগ দিয়েছি হরিশ্চন্দ্রপুর পুলিশ স্টেশনে। আমরা উপযুক্ত দোষীর বিচার চাই।
মুখ্যমন্ত্রী ইতিমধ্যে কিছু সিদ্ধান্ত নিয়েছে, যেটা দেখবেন মহিলাদের সুরক্ষা করার এবং স্বাস্থ্য কেন্দ্রগুলোকে প্রোটেকশন দেওয়ার জন্য কতগুলো বিধি ডিক্লেয়ার করেছে, অ্যাপস ডিক্লেয়ার করেছে। একশো এবং একশো বারো নাম্বারে ফোন করলে তার প্রপার অ্যাকশন হয়ে যায়। এখানে যারা এই ধরনের ঘটনা ঘটেছে তাদের দলটা বড় কথা না, তাদের শাস্তিটা বড় কথা, তার চরম শাস্তি হবে, এইটুকু আমি আপনাকে বলব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.